আপনি চিন্তা করবেন না ম্যাডাম, এই মেয়েটা আমার ফ্যামিলিকে ডিস্ট্রয় করেছে, ড্যামেজ করে দিচ্ছে। ওকে কোনো মতেই আমি ছাড়বো না, এমন কেস দেব না সারা জীবন জেলে থাকতে হবে।
ম্যাডাম, আপনি এখন উঠবেন না, আপনার বিশ্রামের প্রয়োজন।
কিন্তু আমি এখন ঠিক আছি।
ঠিক আছে, ঠিক আছে, আরেকটু রেস্ট নাও, আরেকটু রেস্ট নাও, একটু পরে উঠবে।
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড় মা, শুয়ে পড়।
ছোটু, তুমি আমাকে সত্যি কথা বলো না ছোটু, স্যারজির আর কোনো বিপদ নেই তো? স্যারজি ঠিক আছেন তো?
দেখো Roshnai, আমরা তো সকলে মিলে ঈশ্বরকে ডাকছি, প্রার্থনা করছি যাতে বাদশা ভালো হয়ে যায়। এতজনের ডাক ঈশ্বর শুনবে না? বড়দা বলো।
না না, কি আর হবে, কি আর হবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তুই ঈশ্বরের উপর ভরসা রাখ মা, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে রে, সব ঠিক হয়ে যাবে।
বাদশা ভালো হয়ে যাবে Roshnai.
সিস্টার, বাড়ির লোকদের প্রিপেয়ার থাকতে বলুন, যা খুশি ঘটে যেতে পারে। ব্লাড দিয়েও কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না। এখন যদি কোনো মিরাকল কিছু হয় আলাদা কথা। বাড়ির লোকদের ইনফর্ম করুন।
কি করে বলবো স্যার, সবাই যেভাবে কান্নাকাটি করছে বাইরে, কি করে যে বলি।
Sister, we have to inform this, please.
ওর কাজ তো হয়ে গেছে, ও এখানে বসে থেকে কি করবে? ওকে বলো যেতে।
এই, রক্ত দেওয়াতে হয়ে গেছে, বেরো এবার এখান থেকে, বেরো।
স্যারজি ঠিক হয়ে গেলে আমি এখান থেকে চলে যাব, তোমার কথায় যাব না।
কোথায় যাবে? কোথায় যাবে? একটা কথা স্পষ্টভাবে জেনে রেখো, আমার বাড়িতে ঢোকার চেষ্টা করো না।
Roshnai, সেই ভেবে নিশ্চয়ই বাস থেকে নামনি।
না সুরঙ্গমা মাসি, সেটা কেন ভাববো?
তাহলে তুমি কোথায় থাকবে Roshnai?
আমি যদি রাস্তাতেও থাকি তাতে তোমার কি গরিমা দিদি? তোমার বাড়িতে তো আর থাকছি না।
তা রাস্তাতেই যখন থাকবে এখনই চলে যাও না রাস্তায়।
না, আমি তো বললাম স্যারজির খবর না জেনে আমি এখান থেকে কোথাও যাব না।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।